সিজান প্লিজ ভাই, আমি তোদের বাড়িতে যেতে পারবো না। তোদের বাড়িতে গেলে তোর বোন আমাকে এক সেকেন্ডও শান্তিতে থাকতে দিবে না। এবার তুই একাই চলে যা। যেদিন পিচ্চিটার বিয়ে দিবি সেদিন যাব, তার আগে কোনোভাবেই না।
শোন ভাই, না বলিস আর যাই বলিস, তোকে আমার সাথে যেতেই হবে।
শালা তুই কিন্তু বন্ধু হয়ে বন্ধুর উপর জুলুম করছিস।
হ্যাঁ করছি, তুই সাথে না গেলে আমার বোন আমাকে বাড়ির ভিতর ঢুকতে দিবে না, সো তোকে তো যেতেই হবে।
শালা তুই যে এত ভীতু, নিজের দুই বছরের ছোট বোনের ভয়ে সবচেয়ে কাছের বন্ধুরে বাঘের মুখে ফেলতে যাচ্ছিস।
আমি ভীতু হলে তুই ভীতু ডিম। আমি না হয় আমার বোনকে ভয় পাই, কিন্তু তুই কেন ওরে ভয় পাস?
ভয় পেতে হয়, সারাদিন আমার পেছনে লেগে থাকবে আর বলবে ভাইয়া আমি তোমাকে ভীষণ ভালোবাসি, তারপর শুরু হবে রোমান্টিক অত্যাচার।
তা ভালোই তো, আমি তোর সুমন্দি হওয়ার জন্য এক পায়ে রাজি, আর বাবা মাও তোকে অনেক পছন্দ করে।
কিন্তু আমার তোর দুলাভাই হবার কোনো ইচ্ছেই নেই।
আমার বোন কি দেখতে খারাপ, নাকি ও অন্য কারোর সাথে রিলেশন করে? হুম?
কি বলছিস? তোর বোন তো একটা পরী। উফ, টানা টানা চোখ, মায়া ভরা মুখ আর মিষ্টি ঠোঁট। হুম।
শাওন, খুব খারাপ হচ্ছে কিন্তু, আমার সামনে আমার বোনের সৌন্দর্য বর্ণনা করছিস।
রাখ তোর বোন, তুই আমার বন্ধু, তাই তোর সামনে তোর ভাবির একটু প্রশংসা করছি।
চুপ শালা, তলে তলে আমার বোনের ভাবি বানানোর পরিকল্পনা চালাও। হুম, আবার বলো ওর বয়ে যাবে না।
ওই শালা কি? হ্যাঁ বল দুলা ভাই, আর তোর বোন খুব বেশি প্যারা দেয়, তাই যেতে ইচ্ছে করে না।
তুই আর কোনো কথাই বলিস না, কাল সকালে আমাদের দুইজনের জন্য বাসের টিকিট এনে রাখছি, রেডি হয়ে চলে আসিস কিন্তু।
শালা হয়ে যখন এত করে বলছিস, আমি কি আর না রেখে পারি? যা এবার তোর বোনকে বিয়ে করেই আনবো, তারপর দেখি সে কত প্যারা দিতে পারে আর আমি কতটা প্যারায় প্যারায় প্যারাময় হতে পারি।
দেখা যাবে, এখন যা বাসায় গিয়ে ঘুমা, তোর তো আবার সকালে ঘুম ভাঙবেই না। সারা রাত কী করিস? হুম?
মুচকি হেসে বললাম, তোর বোনকে নিয়ে স্বপ্ন দেখি। ওকে যা তাহলে, আল্লাহ হাফেজ।
ওকে বাই, আল্লাহ হাফেজ।
এই বলে বাসার দিকে হাঁটা দিলাম। অনেক রাত হয়ে গেছে, কাল সকালে শ্বশুর বাড়ি যেতে হবে, তাই বাসায় এসে ঘুমিয়ে গেলাম। সত্যি বলতে জান্নাতকে আমারও খুব ভালো লাগে। আমি ওদের ওখানে গেলে একদম আমার পিছু ছাড়বে না। আবার আমি কি করি না করি, কোন মেয়ের দিকে তাকাই, সেই দিকটায় জান্নাত খুব ভালো করেই নজরে রাখে। তার নজরদারি অনেকটাই বাড়াবাড়ি লেভেলের, তাই কিছুটা রাগ হয় পাগলিটার ওপর। প্রায় বছরখানেক আগে জান্নাতদের বাড়ি বগুড়ায় গিয়েছিলাম। আমি ঢাকায় আসার এতদিন পরও সে আমাকে মনে রেখেছে। সিজানকে বলছে আমাকে সাথে করে না নিয়ে গেলে নাকি ওকে বাড়িতে ঢুকতে দিবে না। অনেকদিন হলো পাগলিটাকে দেখি না। সকালে ঘুম থেকে উঠে হালকা কিছু নাস্তা করে চলে আসলাম বাস স্ট্যান্ডে।
এসে দেখি সিজান বসে আমার জন্য অপেক্ষা করছে। সিজান রেগে বলল,
শালা, তোর আসতে এত টাইম লাগে জানিস? জান্নাত অলরেডি পাঁচবার ফোন দিয়ে ফেলেছে আমরা বাসে উঠছি কি না তা জানতে।
দেখছিস তোর বোন সত্যি একটা পাগলি।
হুম, জানি আমি, কিন্তু তুই তো ওরে পাত্তাই দিস না।
এইবার দিব, তখনও ছোট ছিল, তাই আমি ভাবছি এটা ওর আবেগ, কিন্তু এখন আর আমার প্রতি ভালোবাসা দেখে আমার ধারণা ভুল প্রমাণিত হয়েছে।
চল তাড়াতাড়ি বাসে উঠ, জান্নাত আবার ফোন দেওয়ার আগে।
ওকে চল যাই, আর জান্নাত যদি আবারও ফোন করে আমাকে দিস, আমি কথা বলে নিব। তারপর দুজনে বাসে এসে বসলাম। আধ ঘন্টা পর জান্নাত আবারও কল দিতেই সিজানের ফোনটা আমার হাতে ধরিয়ে দিল।
ভাইয়া, তোমরা বাসে উঠেছো?
হ্যাঁ উঠছি কিছুক্ষণ আগে, তুমি কেমন আছো? ওপাশে নীরবতা বিরাজ করছে। হয়তো সিজানের ফোনে আমার কণ্ঠ শুনে চুপ করে আছে। কী হলো বল, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তারপর জান্নাত কান্না মিশ্রিত কণ্ঠে বলল,
এই, আমি ফোন দিলে রিসিভ করেন না কেন? আপনি খুব খারাপ।
সরি, আসলে আমি মেয়েদের সাথে কথা বলি না তাই।
তাই বলে আমার সাথেও?
সরি, আর এমন হবে না। জানো, ঢাকা আসার পর থেকে আমিও তোমাকে খুব মিস করেছি।
তাহলে কেন এমন করেন?
আর করবো না, প্লিজ এবারের মতো ক্ষমা করে দাও।
আচ্ছা ঠিক আছে, সাবধানে আসবেন।
হুম, তুমিও সাবধানে থেকো। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
তারপর কলটা কেটে দিয়ে সিজানকে ওর ফোনটা দিয়ে দিলাম। সিজান আমার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। শালা নিশ্চয়ই আড়ি পেতে সব কিছু শুনে ফেলেছে। শুনলে শুনুক, তাতে আমার কি। তারপর পকেট থেকে আমার ফোনটা বের করে কিছুক্ষণ ফেসবুকিং করলাম। ফোন চাপতে ভালো লাগছে না, তাই ফোন রেখে ঘুমানোর চেষ্টা করছি। ওদিকে সিজান অনেক আগেই ঘুমিয়ে গেছে। সিজানের ডাকে ঘুম ভাঙল। সিজান বলল, আমরা বগুড়ায় এসে গেছি, প্রচণ্ড খিদে পেয়েছে। শালাটারে বললাম আয় কিছু খেয়ে নেই, কিন্তু কে শোনে কার কথা।
আগে চল বাসায়, তারপর খেয়ে নিস। এখন খেলে আমার উপর জ্বর বয়ে যাবে।
কি যাতা বলছিস, এখন খেলে তোর ওপর আবার কিসের ঝড় আসবে? চল না, আমার অনেক খিদে লাগছে।
বলছি না বাসায় যেয়ে খাবি।
এই শালায় জোর করে সিএনজিতে এনে বসালো। এখন খেলে কি এমন হবে? ওদিকে পেটের মধ্যে ইঁদুরের বৈঠক শুরু হতে যাচ্ছে। আরও চল্লিশ মিনিট পর সিজানদের বাড়ির সামনে এসে নামলাম। জান্নাত বাগানের গাছগুলোতে পানি দিচ্ছিল। আমাদের আসতে দেখে দৌড়ে চলে আসলো। তারপর আমার সামনে এসে আমার মুখের দিকে তাকিয়ে আছে। জান্নাত দেখতে একদম পরীর মতো। আমিও একইভাবে তার মুখের দিকে তাকিয়ে আছি। এর মধ্যেই সিজান আমার হাতে থাকা ব্যাগটা দিয়ে চলে গেল। সিজান চলে যেতেই জান্নাত আমাকে জড়িয়ে ধরল। জান্নাত, কি করছো? আঙ্কেল আন্টি দেখে ফেলবে তো।
আব্বু একটা কাজে চিটাগাং চলে গেছে, তার সাথে আম্মুও গেছে।
খুব অবাক হয়ে বললাম, কি বলো, তার মানে তুমি বাড়িতে একা?
হুম, চলুন ভেতরে যাই।
হ্যাঁ চলো। জান্নাত আমার হাত ধরে বাড়ির ভেতর নিয়ে এলো।
আসুন ওই রুমে গিয়ে ফ্রেশ হন।
এই বলছিলাম আমার না খুব খিদে পেয়েছে, আগে কিছু খেতে দাও না প্লিজ। বগুড়ায় বাস থেকে নেমে কিছু খেতে চেয়েছিলাম, তোমার ভাইটা আমাকে জোর করে নিয়ে আসছে, খিদে পেট জ্বলছে আমার। জান্নাত মুচকি হেসে বলল।
যান ফ্রেশ হন, তারপর আমি খাবার দিচ্ছি।
তারপর আমি রুমে এসে ফ্রেশ হয়ে দ্রুত নিচে নামলাম। আর পারছি না, প্রচণ্ড খিদে পেয়েছে। আমি এসেই দেখি সিজান টেবিলে বসে খাবারগুলো গোগ্রাসে গিলছে। ইচ্ছে করছে ওর নাম সামনে থাকা খাবারের প্লেটটা সরিয়ে নিই।
কিরে, এভাবে তাকিয়ে কি দেখছিস? ওখানে বস, তোর না অনেক খিদে পেয়েছে।
তুই চুপচাপ গিলতে থাক শালা রাক্ষস। আমার কথায় সিজান কোনো উত্তর না দিয়ে খাবার খাচ্ছে। আমি গিয়ে জান্নাতের বাম পাশের চেয়ারটায় বসলাম। জান্নাত আজ আমার ফেভারিট গরুর গোশত আর সাদা ভাত রান্না করেছে। ক্ষুধা পেটে নিজের পছন্দের খাবার পেয়ে জান্নাতকে একটা কিস উপহার দিতে ইচ্ছে করছে। আমিও খাবারগুলো গোগ্রাসে গিলতে শুরু করে দিলাম। আমার এভাবে খাওয়া দেখে জান্নাত মুচকি মুচকি হাসছে। আমি খাওয়া ছেড়ে তার হাসি মাখা মুখের দিকে তাকিয়ে রইলাম। ঠিক সেই মুহূর্তেই জান্নাত আমাকে চোখ মারল। এবার আমি খাওয়ার দিকে মনোযোগী হলাম। সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট আমি সিজানদের ছাদে বসে আনমনে জান্নাতকে নিয়ে গল্প সাজাচ্ছি। ঠিক তখনই জান্নাত এসে আমার পাশে বসল।
এই যে, কী ভাবছেন আর মনে হয়?
কই কিছু না, বলছি একটু আমার কাঁধে তোমার মাথাটা রাখো না। বলতেই জান্নাত এসে আমার কাঁধে মাথা রেখে বলল,
ভাইয়া বলল আপনি নাকি আমার ভয়ে এখানে আসতে চাচ্ছিলেন না। আমাকে এত ভয় পাওয়ার কি আছে? হুম,
এমনি বলেছিলাম। তারপর জান্নাত খুব উত্তেজিত হয়ে বলল,
এই আপনি এতদিন কোনো মেয়ের দিকে তাকাননি তো?
এই পরীটাকে ছেড়ে আমি অন্য কারোর দিকে কীভাবে তাকাতে পারি বলো? জান্নাত অনেকটা লজ্জা মিশ্রিত কণ্ঠে বলল,
আমি কোনো পড়ি না, বুঝলেন?
হুম জান্নাত, আমার একটা কথা রাখবে, তুমি আর আমাকে আপনি করে বলবে না।
হুম, ঠিক আছে, আর বলবো না।
তারপর জান্নাতকে শক্ত করে জড়িয়ে ধরলাম। জান্নাত আমাকে জড়িয়ে ধরে আমার গালে চুমু খেলো। জান্নাত, তোমার দুষ্টুমিগুলোকে না খুব মিস করি।
কেন মিস করো কেন? আমি নাকি তোমাকে প্যারা দিই?
কি বলো, কে বলেছে এসব?
কে আবার বলবে, তোমার প্রাণপ্রিয় শালাবাবু সেই বলেছে।
কি শালায় তোমাকে এসব বলেছে? ওরে আমি কাঁচা চিবিয়ে খাবো। ওর চরিত্র ঘরশত্রু বিভীষণের মতো।
এই তোমার সাহস তো কম না, তুমি আমার ভাইকে কাঁচা চিবিয়ে খাবে?
হ্যাঁ খাবো তো, তাতে আমার বউয়ের কি?
একদম নয়, ও তোমার বউয়ের একটা মাত্র বড় ভাইয়া।
তাই ভাইয়ের জন্য খুব টান।
হুম, সেটা স্বাভাবিক নয় কি?
আচ্ছা, আমরা কি এখানে তোমার ভাইকে নিয়ে ঝগড়া করতে আসছি? এসব ছেড়ে আসো, একটু আদর করি।
হুম।
আরে আমি তো ভুলেই গেছিলাম জান্নাত আমার থেকে অনেক ফার্স্ট। আদর করতে চাইলাম আর জান্নাত দুজনের চা ঠোঁট এক করে দিল। কিছুক্ষণ পর ছেড়ে দিয়ে আমার বুকে মাথা রেখে বলল,
এই অনেক হয়েছে, তুমি থাকো, আমি গেলাম।
পিচি কই যাও, আর একটু থেকে যাও।
বিয়ে করো, আল্লাহ চাইলে সারা জীবন থাকবো।
তাই? আচ্ছা চল কাজী অফিসে, বিয়েটা করেই ফেলি, কি বল?
এই কি বলো, আব্বু আম্মুকে না জানিয়ে?
হুম, করবো তো।
না, আগে আব্বু আম্মু চট্টগ্রাম থেকে আসবে, তারপর তোমার আব্বু আম্মু এসে সবাই মিলে আমাদের বিয়ে দেবে।
তাহলে ওনাদের দ্রুত আসতে বল আমার পিচ্চি বউ।
তোমার শ্বশুর শাশুড়ি তুমি আসতে বলো, আমি কেন বলতে যাব?
আঙ্কেল আন্টি যদি আমাদের বিয়েতে রাজি না হলো তাহলে?
শোনো, আব্বু আম্মু তোমাকে অনেক আগে থেকেই পছন্দ করে।
হুম, তোমার ভাই বলেছিল আমাকে।
তাহলে বলো না আব্বুকে তুমি আমাকে বিয়ে করতে চাও।
জান তুমি কি সিরিয়াস? আমার কথা শুনে জান্নাত খুব রেগে গিয়ে বলল।
এই তোমার কি মনে হচ্ছে আমি এতক্ষণ তোমার সাথে মজা করছি? গত এক বছর তুমি আমার সাথে একটুও কথা বলনি, আসতে বললেও আসোনি। জানো আমার কতটা কষ্ট হতো। হ্যাঁ এটা সত্যি, আগেরবার তুমি যখন আমাদের বাড়িতে আসলে তোমাকে আমি প্রথম দেখাই ভালোবেসে ফেলি। তখন তোমাকে বিরক্ত করতে আমার খুব ভালো লাগতো। তুমি তো আমার ভালোবাসাটা বুঝতে পারোনি। কিন্তু এইবার আমি সম্পূর্ণ বদলে গেছি। এখন আর কারোর সাথে দুষ্টামি করতে ভালো লাগে না। সময় আমাকে বদলে দিয়েছে।
আমি জান্নাতের কথাগুলো শুনে বাকরুদ্ধ হয়ে গেলাম। কি বলবো আমি? আমি নিজের অজান্তেই তাকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি। আমার জন্য সে এতদিন কষ্ট পেয়েছে, তার দুষ্টুমিগুলো হারিয়ে গেছে, যা আমি খুব মিস করছি। ওদিকে জান্নাত আজ খুব করে কাঁদছে, তার দু চোখ থেকে বৃষ্টি ঝরছে। আমি তার চোখের পানিটুকু মুছে দিয়ে তাকে শক্ত করে জড়িয়ে ধরে বললাম, জান্নাত সরি, আমি তোমার ভালোবাসাটা বুঝতে পারিনি, কিন্তু বিশ্বাস করো তোমাদের এখান থেকে যাওয়ার পর বারবার শুধু তোমার কথাই মনে পড়তো। তোমার দুষ্টু মিষ্টি অত্যাচারগুলোকে খুব মিস করতে শুরু করি। তোমার কথা ভাবতে ভাবতে একসময় আমিও তোমাকে খুব ভালোবেসে ফেলেছি।
তাহলে বলো কেন আমার সাথে কোনো প্রকার যোগাযোগ রাখোনি? কেন আমার মেসেজগুলো সিন করেও রিপ্লাই দাওনি?
ভালোবাসতে পুড়ে পুড়ে খাঁটি হয় পোড়া মন, তাই মনটাকে খাঁটি করতে কিছুদিন পোড়ালাম। তাই
যাও, তোমার সাথে আমার কোনো কথা নেই,
শুধু কথা নয়, আর অনেক কিছু করব।
কিছু হবে না।
হঠাৎ কারো আসার শব্দ পেয়ে দুজনে সরে গেলাম।
আজ কি খাবার পাবো না, নাকি ঘুমিয়ে পড়বো?
যা ঘুমা, তখন যা খেয়েছিস তাতে তোর কালও না খেলে চলবে।
চুপ থাক শালা। জান্নাত, আমাকে খাবার দিয়ে যা।
ভাইয়া তুমি টেবিলে গিয়ে বসো, আমি এসে খাবার বেড়ে দিচ্ছি।
কেন, খাবার বেড়ে খেতে পারে না?
আমার বোন থাকতে আমি কেন বেড়ে খেতে যাব?
আমার বউ তোকে কেন বেড়ে দিবে?
ভাইয়া তুমি যাও তো।
জান্নাত কিছুটা রাগ দেখিয়ে কথাটা বলল। জান্নাতের এমন কথায় সিজান ভয় পেয়ে নিচে চলে গেল।
এই চলো নিচে গিয়ে খেয়ে তারপর ঘুমাতে যাও, অনেক রাত হয়েছে।
হ্যাঁ চল। তারপর দুজনে নিচে এসে দেখি সিজান বসে বসে ঢেকুর তুলছে। শালাটার বোনের ভয়ে নিজে এসেই খেয়ে নিচ্ছে। আমাদের আসতে দেখে দ্রুত রুমে চলে গেল। সিজানের এমন কাণ্ড দেখে আমি আর জান্নাত একে অপরের দিকে তাকিয়ে মুচকি হাসলাম। তারপর দুজনে খাবার খেয়ে যার যার রুমে গিয়ে ঘুমিয়ে গেলাম। পরের দিন সকালে সিজান আঙ্কেলকে আমাদের বিষয়ে বললে তারা রাজি হয়ে যান। আঙ্কেল বলেছেন তারা বিকেলে কাজ শেষ করে ফিরবেন, ওনাদের আসতে প্রায় একদিন লেগে যাবে। তাই আমি আব্বুকে কল দিলাম। আসসালামু আলাইকুম আব্বু।
ওয়ালাইকুম সালাম, কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তুই কবে বাসায় ফিরছিস?
আব্বু তুমি আর আম্মু এখানে চলে আসো।
কেন, আমরা গিয়ে কি করব?
ভয়ে ভয়ে বললাম, আব্বু আমি সিজানের ছোট বোন জান্নাতকে পছন্দ করি আর ওকে বিয়ে করতে চাই।
আরে এটা তো খুশির খবর, তুই এত ভয় পাচ্ছিস কেন? তোর আম্মু আমাকে বলেছে তুই জান্নাতকে বিয়ে পছন্দ করিস। আমার একটা ছোট মিটিং আছে, সেটা শেষ করেই তোর আম্মুকে নিয়ে সিজানদের বাসায় আসছি।
আচ্ছা আব্বু, আল্লাহ হাফেজ। এই বলে কলটা কেটে দিলাম। আমি আব্বুকে প্রচণ্ড ভয় পাই। কিভাবে যে জান্নাতের কথাটা বললাম নিজেও জানি না। আলহামদুলিল্লাহ আব্বুকে বলতে পেরেছি এটাই অনেক। কিছুক্ষণ পর সিজান বলল গোসল করতে নদীতে যাবে। অনেকদিন হলো নদীতে গোসল করতে যাই না। দু বছর আগে আমাদের দেশের বাড়ি জামালপুর গিয়েছিলাম। তখনই যমুনার ঘোলা জলে শেষবার সাঁতার কেটেছি। আমিও চললাম সিজানের সাথে। নদীর পাড়ে এসে দেখি অনেকেই ছিপ জাল ফেলে মাছ ধরছে। কিছু ছেলে ছিপ ফেলে নদীর তীরে বসে আছে,
শাওন, চল মাছ মারি।
কিন্তু আমরা তো সাথে জাল বা বড়শি কোনোটাই আনিনি, তাহলে কিভাবে?
ওই যে বিপ্লব, ও আমার ছোটবেলার বন্ধু, চল ওর কাছে যাই।
হ্যাঁ চল। তারপর আমরা সিজানের বন্ধু বিপ্লবের কাছে আসলাম। বিপ্লব ছিপ জাল দিয়ে মাছ ধরছিল। সিজান গিয়ে বিপ্লবকে বলল আমাদের কিছুক্ষণ ওর জাল দিয়ে মাছ ধরতে দিতে। বিপ্লব ওর মাছগুলো নিয়ে বাসায় চলে গেল। আমি গিয়ে জাল ফেললাম আর সিজান মাছ ধরার জন্য জালের কাছে গেল। প্রায় ঘন্টাখানেক পর একটা বড় সরপুঁটি মাছ পেলাম। তারপর মাছটা ওখানে রেখে দুজনে নদীতে নেমে গোসল করে আসার সময় নিয়ে আসলাম। বাড়িতে আসতেই আমার হাতে মাছ দেখে জান্নাত বলল,
তোমরা দুজন নদীতে মাছ ধরতে গিয়েছিলে?
আমরা গোসল করতে গিয়ে দেখি সবাই মাছ ধরছে, তাই আমরাও একটা ধরে আনলাম।
ও ভাইয়া, আজ বিকেলে বাজারে যেতে হবে, ঘরে তেমন কিছুই নেই, কি দিয়ে মাছ রান্না করব।
মাছ ভাজি কর, মাছ ভাজি আমার ফেভারিট।
রাখ তোর ফেভারিট, শুধু মাছ ভাজি দিয়ে খাওয়া যায় নাকি? জান্নাত, তুমি আমাদের তিনজনের জন্য তিন পিস ভাজি করে বাকিটা দিয়ে মাছের ঝোল রান্না করো। আমরা বাজারে গিয়ে সবজি আর মাছ কিনে আনবো, সেগুলো কাল রান্না করো।
আচ্ছা, তোমরা যাও, ড্রেস চেঞ্জ করে আসো।
বিকেলে সিজানকে নিয়ে বাজার থেকে একটা পাঙ্গাস আর লাউ নিলাম। পাঙ্গাস মাছের তেল লাউয়ের সাথে একদম জমে ক্ষীর, না মানে সেই টেস্ট। পরদিন সকাল সাতটায় আম্মু আব্বু আসলো। তাদের দুজনেরই জান্নাতকে দেখে খুব পছন্দ হয়েছে। বিকেলে সিজানের আব্বু আম্মু চট্টগ্রাম থেকে চলে আসছে। তারা এসে যা বলল তাতে তো আমি অবাক। আঙ্কেল বললেন আমি আগের বার এখানে এসেছিলাম তখনই নাকি ওনারা আমাকে পছন্দ করেছেন, আর এটাও ভেবে রাখেন যে জান্নাতের বিয়েটা আমার সাথেই দিবেন। আর তাই জান্নাতের বিয়ের জন্য অনেক প্রস্তাব আসার পরও জান্নাতকে বিয়ে দিয়ে দেননি। পরিবারের সবাই আমাদের বিয়েতে রাজি, তাই তারা ডেকে নিল কাজী। আমাদের বিয়েটাও হয়ে গেল ভালোভাবেই। এখন আমি বিড়াল মেরে জান্নাতের বুকে শুয়ে আছি। জান্নাত আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। এই সময়টা আমাদের দুজনের জন্যই খুব দামি ও সুন্দর মুহূর্ত।